বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চার আগস্টের ঘটনায় মৌলভীবাজার মডেল থানায় দায়ের করা মামলা মামলা নং উনত্রিশ চব্বিশ ইংরেজি এর অন্যতম আসামি কমলগঞ্জ উপজেলার এক নং রহিমপুর ইউনিয়নের মেম্বার ও ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য অবৈধ বালুমহাল প্রতাপী গ্রামে বিশ থেকে পঁচিশটি পরিবারকে জিম্মি, নারী নির্যাতন, ভূমি দখল সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত মোহাম্মদ শামসুল হককে গ্রেফতার করেছে কমলগঞ্জ থানা পুলিশ। গত উনিশ জানুয়ারি বিকেলে কমলগঞ্জ উপজেলার শমশেরনগর এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। গত বিশ জানুয়ারি বিকেলে মৌলভীবাজার মডেল থানার পুলিশ নিরাপত্তার মধ্য দিয়ে তাকে আদালতে সোপর্দ করা হয়। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলার ঘটনায় সক্রিয় ভূমিকা রাখেন। এ ব্যাপারে জানতে চাইলে মৌলভীবাজার মডেল থানার অফিসার ইনচার্জ গাজী মোহাম্মদ মাহবুবুর রহমান তাকে আটকের সত্যতা নিশ্চিত করেন।
ভোট দিবার ভুল লাগে আওয়ামী লীগ আসলে ভোট বা সেন্টারে মার্কা।
আর মায়ার খাতিরে আজকে এই জগনশালা এই উঠান বৈঠক, এই উঠান বৈঠক উঠান বৈঠক আপনারা সবে একমত হই উঠান বৈঠক অনুষ্ঠিত করছেন। আপনারা মতামত দিয়ে আপনারাও আমারে মায়া করে ভোট দিয়েছেন, আপনারা হলেও আজকে উঠান বৈঠক আরম্ভ করছেন, আপনারা হল আজকে এখানে প্রেজেন্ট। প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আমার অনেক মা বোনদেরকে ভিতরে বসা আছেন, জায়গা দিতে পারি নাই, আমি চেয়ারের ব্যবস্থা দিতে পারি নাই, ভিতরে অন্তত পঞ্চাশ জন মহিলা ওয়াত আছেন, আমি আপনারা জায়গা দিতে পারি নাই। আজকে আমাদের বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি উনি বলছেন এই রাস্তা ফাঁকা করে নেব, আশা করি ফাঁকা করেন যদিও হয় না, ইট শ্রমিকের কাজ ইনশাল্লাহ হইব। তাই বলিয়া আমরা আর প্রতারিত নই না, এক বাক্যে প্রত্যেকে মিলিয়া যেভাবে আপনারা আমরা ভোট দিছেন ওইভাবে সাত তারিখ নির্বাচনের সকাল সকাল উঠিয়া নৌকা নৌকা সবে মিলিয়া আমার মা বোনদের কাছে বিনীত অনুরোধ করবো, আজকে যেমন আপনারা মায়া করি আমার এখানে আইসেন, বাবালান হলে খাইয়া এই রাস্তাঘাট উন্নয়নের লাগিয়া, আমাদের এলাকার সুনামের লাগিয়া, আমাদের ইউনিয়নের সুনামের লাগিয়া আমাদের এমপি মহোদয়ের আপনারা সাত তারিখ সকালে দূর দিয়া প্রমাণ করাইতে চ্যালেঞ্জের মোকাবিলা করিয়া যে এই সেন্টার জীবনে কোনোদিন নৌকায় ফাঁস করে নাই। এবার যদি চ্যালেঞ্জ করিয়া যদি এই সেন্টার ফাঁস না করাইতাম পারি, তাহলে আমরা আর এই দেশে থাকিও লাভ নাই।
আজকের আমাদের নৌকা মার্কার প্রতীক বারবারের নৌকা নিয়ে যিনি কমলগঞ্জ শ্রীমঙ্গলে নির্বাচিত হয়েছেন, আমাদের রহিমপুর তথা কমলগঞ্জ শ্রীমঙ্গল মাটি ও মানুষের নেতা, মাটি ও মানুষের প্রাণ।